পা থেকে মাথা পর্যন্ত ঘুরে দেখে চলে আসলাম দুইজন কারে ওস্তাদ।
জি।
দেখুন ওস্তাদ, অত্যন্ত খুব মায়া লেগে গেল ওস্তাদ।
জি।
মানব জাতির ভেতরে শৃঙ্খলা, আপনি যে মেয়েটির নাম দিয়েছেন, ছেলেটির নাম দিয়েছেন, একজন আর একজনকার পোশাক ওস্তাদ।
জি।
স্বামী স্ত্রী কি ওস্তাদ? কথা বলতে হবে ওস্তাদ।
বলেন।
স্বামী স্ত্রীর মানে কি ওস্তাদ?
মানে কোন?
একজন হচ্ছে আর একজনকার পোশাক।
জি।
তাই না ওস্তাদ?
হ্যাঁ, জি।
আল্লাহ পাকের কি একটা দয়া ওস্তাদ, দেখুন, পাঁচটি কলেমার ভেতরে কি একটা মিল মহব্বত দিয়ে থাকে ওস্তাদ।
দিয়ে থাকে।
আল্লাহ, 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 আল্লাহ পাকের শুকরিয়া ওস্তাদ। দেখুন, ওনারা অনেক কষ্ট করে, অনেক সিমটম করে, অত্যন্ত তারা আবেগ নিয়ে একজন আর একজনকার সঙ্গে পাঁচ কলেমা অবস্থান করে বন্ধন করে দিয়েছে। কথা বুঝতে হবে, কথা বুঝতে পারছেন ওস্তাদ?
বুঝতে পারছি।
বেশ করে যখন পাঁচ কলেমার মধ্যে যে একটা মিল মহব্বত চলে আসে, কিন্তু দেখা যাচ্ছে পরক্ষণে টানলেও হুঁশ ফিরতেছে না।
চলে আসে। জি।
আর এই মেয়েটি তার স্বামীর কথা শুনতেই পারতেছে না।
জি।
সিমটম অবস্থান থেকে সে যে চলে যাবে বা ওনাকে গ্রহণ করবে, মন থেকে কিন্তু উনি নিতে পারতেছে না। বেশ করে দেখা যাচ্ছে ওস্তাদ, মেয়েটির শারীরিকগতভাবে আগে যেরকম ব্রেন শক্তি, মেধা শক্তি, স্মরণ শক্তি ছিল ওস্তাদ, এটা কমতি প্রভাব হচ্ছে, মাথার প্রচন্ড তাপমাত্রা অবস্থান হচ্ছে, ভার প্রভাব হচ্ছে, ব্যথা প্রভাব অবস্থান হয়ে আসতেছে। দু চোখে যেরকম পরিপূর্ণ ঘুম থাকার কথা ওস্তাদ, ঘুমটা কমে আসতেছে, অত খাওয়ার রুচি কমে আসতেছে, শারীরিক এরকম করে প্রেশারটা আপ ডাউন যখন করে এরকম করে খেঁচা খেঁচা অবস্থান হয়ে আসতেছে, ডান সাইড বাম সাইড থেকে বল শক্তি কমে আসতেছে, এভাবে ঝিম লাগিয়ে বসে থাকা সিমটম অবস্থান হয়ে আসতেছে, মাঝে মাঝে দু পাঞ্জরা থেকে হালকা চাপ প্রয়োগ অবস্থান হচ্ছে, পা থেকে মাথা পর্যন্ত সভ্য শরীরের যে গেটআপটা, চেহারার ফিটনেস প্রভাবটা নষ্ট হয়ে যাচ্ছে, খুব দুশ্চিন্তা অবস্থান করতেছে।
হ্যাঁ।
তারা আমরা দেখতে পারলাম ওস্তাদ, যখন তাকে অর্থাৎ নেওয়ার জন্য যখন সিমটমটা করে ওস্তাদ, উনি একদম শুনতে পারতেছে না। কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
বুঝতে পেরেছি।
তাদেরকে সহ্য করতে পারতেছে না।
জি।
আবার দেখা যাচ্ছে ওস্তাদ, তার মেয়েটির যে অভিভাবক, তাদেরকে এত কষ্ট দুঃখ অবস্থান করে যে পাঁচ কলেমার ভেতর দিয়ে তাদের হাতে তুলে দিল ওস্তাদ।
জি।
কিন্তু দেখা যাচ্ছে তার অভিভাবক তাকে নিয়ে খুব একটা দুশ্চিন্তা অবস্থান করতেছে।
ঠিক।
কি হলো? আবার এত কষ্ট করে এত সিমটম অবস্থান করে তাদের হাতে তুলে দিলাম, দেখা যাচ্ছে এলা সংসারটা আবার ডুবের অবস্থান পড়তেছে। কচুর পাতার পানি যেরকম এরকম করে সিমটম করতেছে, এরকম করে টলমল টলমল করতেছে ওস্তাদ। বেশ করে ওস্তাদ দেখুন, আসলে ছেলেটির পক্ষ থেকে আগ্রহ প্রভাব অনেক আছে ওস্তাদ, কিন্তু মেয়েটির শারীরিকগত সিমটম অবস্থান থেকে সে যে গ্রহণ অবস্থান করে নেবে, কিন্তু নিতে পারতেছে না।
আছে। জি।
কেন নিতে পারতেছে না আপনি প্রশ্ন করেছেন।
মেয়েটি কেন ওখানে যাচ্ছে না?
যাচ্ছে না, হ্যাঁ।
এর তো একটা রহস্য আছে ওস্তাদ।
অবশ্য আছে, অবশ্য না যাই দেবে না।
তাই না ওস্তাদ? অবশ্য একটা রহস্য আছে।
এইটা দেখেন তো,
কেন মেয়েটি স্বামীর বাসায় চলে যাবে, শ্বশুর শাশুড়ির বাসায় চলে যাবে, সে কিন্তু কেন যেতে চাচ্ছে না?
কেন যাচ্ছে না?
এর একটা রহস্য আছে না ওস্তাদ?
অবশ্য অবশ্য আছে।
আমি ইনশাআল্লাহ ওস্তাদ আর একটা পাক ঘুরে দেখে এসে আপনাকে ফুল তথ্য দেবো।
হ্যাঁ, আচ্ছা, দিলেন, সময় দিলেন,
এর ফাঁকতে আপনি সম্পূর্ণ কথা জিজ্ঞাসা করে নেবেন ওস্তাদ।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম ওস্তাদ।
এই কথা কইলে একটা মিথ্যা কইলে আমার ফের কালকে আছে দরকার না, ওই হিসেবে আমি কাজ চালাবো।
কোনো মিথ্যা নেই।
সব তো আছে। ঠিক।
আমরা ইনশাল্লাহ আবারও মেয়েটির পা থেকে মাথা পর্যন্ত ঘুরে দেখে চলে আসলাম।
আচ্ছা।
বেশ করে দেখতে পারলাম ওস্তাদ, মেয়েটির উপরে অর্থাৎ যে তার পা থেকে মাথা পর্যন্ত যে দেহটা আছে ওস্তাদ, এই দেহটা 13টা বান অবস্থান আছে ওস্তাদ।
দেহটা পর্যন্ত 13টা।
13টা বান, বুঝতে পেরেছি ওস্তাদ?
বুঝছি।
এই 13টা বান যখন এফেক্ট হয় ওস্তাদ, সর্বপ্রথম আঘাত করে তার ব্রেনটি, মাথায়, যেন উনি সংসারগত জীবনে না আসতে পারে।
ব্রেন, না আসতে পারে।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
বুঝছি বুঝছি।
যেন সিমটমটা না করতে পারে, মিল মহব্বত যেন না থাকতে পারে।
জি।
বেশ করে আমরা দেখতে পারলাম ওস্তাদ, রহস্যময় অসহায় কর্মী মেয়েটিকে কিন্তু একদম না বলে দিয়েছে ওস্তাদ। বেশ সিমটম অবস্থান থেকে একটা মানব দেহে যখন 13টা বান থাকবে ওস্তাদ, তখন কিন্তু উনি অলরেডি 5 ভাগের ভেতরে 4 ভাগ কিন্তু সেন্স হারিয়ে ফেলে।
জি,
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
বুঝছি বুঝছি।
5 ভাগের ভেতরে 4 ভাগ ব্রেনটে সেন্স হারিয়ে ফেলে, অর্থাৎ সংসারগত জীবন সে না বোঝার সিমটম আসে। কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
বুঝছি বুঝছি।
এই এফেক্ট প্রভাবটা কিন্তু তার দেহ পাওয়া গেল 13টা বান ওস্তাদ।
13টা।
জি ওস্তাদ।
জি।
ছেলেটার কাছে কোনো কিছু নেই।
এখন দেখেন তো ছেলেটার উপরে কোনো কিছু আছে নাকি?
ওস্তাদ, ছেলেটি সহকারে অর্থাৎ মেয়েটির যে এফেক্টটা করানো হয়েছে ওস্তাদ, ছেলেটি এদিক থেকে একদম ঝকঝকা অবস্থান আছে ওস্তাদ, কিন্তু এনার যে সংসার প্রভাবটা যেন না হয় এই সিমটম করে ওই বান প্রভাবগুলা কিন্তু এফেক্ট করানো হয়েছে ওস্তাদ।
জি, আচ্ছা। তারপরে এটা কি করা যাবে এটা কয়া দেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি খুব একটা সুন্দর প্রশ্ন করেছেন আর অনেক একটা সুন্দর কাজে হাত নিয়ে নিয়েছেন।
জি।
কেন ওস্তাদ?
দেখছি।
একটা সংসারগত জীবন বেঁধে দেওয়া কথা যেটা, একটা পবিত্র আল্লাহ পাকের মসজিদ ঘর বানিয়ে দেওয়া একই কথা।
একই কথা, হ্যাঁ।
তাই না ওস্তাদ?
অবশ্য ঠিক।
আমরা ইনশাল্লাহ ওস্তাদ কথা দিলাম ওস্তাদ, এই সংসারটা যেমনি হোক আমরা ইনশাল্লাহ করাবো ওস্তাদ।
ধন্যবাদ।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ? যেন সংসারটা যখন টিকে আসবে, তারা যখন সুন্দরভাবে করে মিলি খাবে ওস্তাদ, কি হবে ওস্তাদ? আমাদের কোনো লাভ হবে ওস্তাদ?
লাভ নাহলে আছে, নাম থাকবে স্বভাবে।
জি না ওস্তাদ, নাম না ওস্তাদ, আল্লাহ পাক আমাদেরকে দয়া করে, ময়া করে আমাদেরকে যদি একটু রহমত নাজিল করে ওস্তাদ, এটা আমাদের বড় পাওয়া ওস্তাদ।
আল্লাহ দোয়া
আর দুটা পরিবার ওস্তাদ, দুটা পরিবার একজাস্ট যখন হয়ে যাবে ওস্তাদ, তারা কিন্তু আনন্দিত হবে।
কন্ট্যাক্ট করছে আমি কর্ম জি,
সমস্যা হয়েছে, আল্লাহ পাক সমস্যা।
আচ্ছা ঠিক।
অনেক লাইন আছে ওস্তাদ। আপনাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে ওস্তাদ, মেয়েটির পা থেকে মাথা পর্যন্ত আপনাকে 6টা কাঠা।